গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 7:45 মতো। তো আমি উঠলাম একটু আগে, উঠে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেব, তারপরেই রান্নাবান্নার দিকে আসবো। আর হচ্ছে হলো আজকে তো রান্নাবান্নার চাপ নেই, তোমাদেরকে কালকেই বললাম। তো হচ্ছে হলো ভাত আর ওই যে হলো তোমার মটরের ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করবো, এটাই রান্না করবো। তো হচ্ছে হলো তোমার আজকে একটু সকাল সকালে উঠলাম, যেহেতু হচ্ছে হলো তোমার ওই যে পাড়ায় ওখানে অনুষ্ঠান আছে বা টুকটাক জিনিস নিতেও আসে দোকানে, তো সকাল সকাল দোকানটা খুললে তাদেরও ভালো হবে আর আমার তো ভালোই হবে। তো হচ্ছে হলো ওর জন্যই তাড়াতাড়ি উঠে পড়লাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটাও স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, আমি এখানে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এই যে হচ্ছে হলো তোমার ভাত আছে, আসলে হাঁড়িতে নেই, এই যে গামলিটাতে ঢেলে রেখেছি। আর এর থেকে কিন্তু আমরা সকালেও খাওয়া দাওয়া করেছি। আর এই যে এখানে হচ্ছে হলো তোমার বড়ার তরকারি, তো আমরা সকালে খেয়েছি। আর এই যে রয়েছে মা খাবে দুবেলা, দুপুরে আর রাতে। তো হচ্ছে হলো তোমার বাবাও কিন্তু এটাই খেয়েছিল, ঠিক আছে। তো চলো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 1:45 মতো। তো আমি দোকান বন্ধ করে ঘরে চলে এসেছি। এসে তারপরে এই যে ঘরদোরটা সব গুছিয়ে নিলাম, চারিদিকটা সব কিছু যা অগোছালো ছিল সব কিছু গুছিয়ে এই যে ঠাকুরের থালা বাসন এখানে গুছিয়ে নিলাম। চান করে এসে পুজো দেবো। আর এই যে এই হচ্ছে আমি, ঠিক আছে। তো দেখো তারপরে হচ্ছে হলো তোমার এইদিকে জামা প্যান্টগুলোও বের করে নিয়েছি, এগুলো পরে যাবো যেহেতু তার জন্যে এই যে এই গেঞ্জিটা আর এই প্যান্টটা। তো চলো বন্ধুরা, এবার আর একটা কাজ আছে সেটা কমপ্লিট করে নিই। তো তারপরে দেখো এই যে চলে এসেছি, এখন হচ্ছে হলো তোমার ফুল গাছগুলোতে হচ্ছে হলো তোমার একটু এই যে তোমার কলার খোসা, তারপরে এই যে চা, ওই যে যেই চাটা খাই তারপরে যেই চায়ের ছিবড়েটা হয় ওটাই হচ্ছে হলো রেখে দিয়ে হচ্ছে হলো তোমার এই যে জমিয়েছি সেইটাই ওই জলের সঙ্গে মিশিয়ে, আর এই যে হচ্ছে হলো দোকানে কিছু কলা পচে গেছিলো, তো সেইগুলো আমি জলে সব ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোও সব এখন এই যে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এইটুকু জল দেখছো, আরও জল দিয়েছিলাম এরকম বালতি দু বালতি, তো দিয়ে সব একসাথে করে তারপরে ওই গাছের গোড়াগুলো, জবা গাছগুলো স্পেশালি হচ্ছে হলো গোড়াগুলো সব খুঁড়ে নিয়ে তারপরে হচ্ছে হলো সব গোড়ায় গোড়ায় হচ্ছে হলো তোমার এই যে কৌটোটা দেখছো, এই কৌটোটার এক কৌটো করে জল দিয়েছিলাম।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 2:30 মতো। তো এই যে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে নিয়ে ওই যে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছিলাম, পুজো দিয়ে নিয়ে ঠাকুরেরটা নামানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে গেঞ্জিটা আর এই যে প্যান্টটা পরলাম, ঠিক আছে। তো রেডি হয়ে নিচে চলে গেছিলাম। তো তারপরে ভাবলাম যে ওই ফোনটা নিয়ে গিয়ে ফালতু দরকার নেই, কোনো কাজ নেই ফোনটার, তো তার জন্যই ফোনটা চার্জে দিয়ে গেলাম, ওর জন্যই হাঁপাচ্ছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত্রি 10:30টার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো দুপুরেই গেছিলাম প্রসাদ পেতে, তো তারপরে আর আসা হয়নি। তো প্রসাদ পেতে গেছি, ওখানে গিয়ে তো অনেকটাই ভিড় ছিল, তো প্রায় দু ব্যাচ মতো বসতে পারিনি, তারপরেই বসলাম খেতে। প্রসাদ দিয়েছিল হচ্ছে হলো তোমার খিচুড়ি, তারপরে হচ্ছে হলো তোমার তালের বড়া, আর হচ্ছে হলো তোমার আমাদের এই যে ঠাকুরের মন্দির আছে ওখানে যেহেতু পুজো হয়েছে তো ওখান থেকেই প্রসাদটা এনে তারপরে এখান থেকেই দিয়েছিল। তো তার জন্য ওই যে ফল প্রসাদ যেগুলো হয় ওগুলো দিয়েছিল, তালের বড়া দিয়েছিল, তারপরে হচ্ছে হলো তোমার খিচুড়ি দিল, সাদা ভাত, হচ্ছে হলো ডাল, পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার সোয়াবিন দিয়ে বুট দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে হলো তোমার কেওড়ার চাটনি, পায়েস, আর হচ্ছে হলো তোমার লাড্ডু একটা করে, ঠিক আছে। তো এগুলোই দিয়েছিল প্রসাদ। খেয়ে দিয়ে এবার খেতে বসেছি, আর বিশাল মেঘ করেছে, বিশাল বৃষ্টি। সে তার আগে থেকেই, যাওয়ার একটু পর থেকেই মেঘ ডাকছিল, ধুম ধাড়াম করে মেঘ ডাকছিল। তো তারপরে যেই খেতে বসেছি আর সেই বৃষ্টি শুরু হয়েছে, বিশাল বৃষ্টি, বিশাল জোরে বৃষ্টি হচ্ছিলো। তো কতক্ষণ বৃষ্টি টিষ্টি হলো, তার তখন তো আমরা খাচ্ছিলাম, এবার তারপরে বেরিয়েছি তখনও বৃষ্টি হচ্ছে। তো তার মধ্যে হাত মুখ ধুয়ে তারপরে একটু দাঁড়িয়ে বদ্দা বলছে চল এইভাবে চলে যাই, না আর যেতে পারবো না, বেশি বৃষ্টি চলে আসছে। তো হচ্ছে হলো তোমার কী করেছে, তারপরে হচ্ছে হলো তোমার চলে এসছে ওইভাবে ভিজতে ভিজতে, হালকা বৃষ্টি হচ্ছিলো তো ওইভাবে ভিজে চলে এসছে বাড়িতে। তো তারপরে এসে চেঞ্জ ফেঞ্জ করে তারপরে শুয়ে পড়েছিলাম, আর তোমাদের সামনে আসা হয়নি। তারপরে ওই যে 5:30টার দিকে উঠে দোকানে গেছিলাম, দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। তারপরে ওই 6:30টার দিকে সন্ধে দিলাম। তারপরে দিদি গেছিলো চা দিতে, তো দিদিকে জিজ্ঞেস করলাম যে হচ্ছে হলো তোমার ওই ভাত টাত আছে কিনা। আর বাবাও যায়নি জানো তো, বাবা আর প্রসাদ পেতে যায়নি, তো বাবা বাড়িতেই খেয়েছে। ওই যে ভাত আর বড়ার তরকারি করেছিলাম, তো ওটা তো মা খেয়েছে, আবার হচ্ছে হলো বাবাও ওটা দিয়েই খেয়েছে, বাবা আর যায়নি। তো হচ্ছে হলো তোমার তার জন্যেতে এবার ভাতও তাও বেশি হয়েছে, তো হচ্ছে হলো তোমার দুজনের হয়ে যাবে। আর মা বড়ার তরকারিও ছিল, তো তার জন্যে তো দিদিকে বললাম যে মাকে বল তাহলে হচ্ছে হলো ভাতটা একটু জল দিয়ে গরম করে উতলান দিয়ে নিতে, তাহলে হচ্ছে হলো ওই ভাতটাতেই হয়ে যাবে, আর আলাদা করে ভাত করার দরকার নেই। আর হচ্ছে হলো তোমার আমরা তাহলে হচ্ছে হলো তোমার ওই লুচি আর সুজি করবো বলছিলাম, তো সেটা করে নেবো। ওখানে বললো আচ্ছা, ও তাই করে এসে বলেছিলো, তাই করেই খেয়ে নিয়েছে। বাবা দুধ ভাত খাবে আর মা ওই যে বড়ার তরকারিটা দিয়ে ভাত খেয়ে নিয়েছে। তো এখন হচ্ছে হলো তোমার ওই যে লুচি আর সুজি করতে হবে, তো দিদির কাছে সন্ধেবেলায় ময়দাটা পাঠিয়ে দিয়েছিলাম, দিদি মেখে রেখেছে, ও এখন বেলে দেবে। আর হচ্ছে হলো সুজিটা আর করবো না, হচ্ছে হলো তোমার আলুর তরকারি করব, ভাবছি ওই সাদা আলুর একটু তরকারি করব। আর হচ্ছে হলো তোমার আলুটা তাই ওকে এখন কাটতে দিয়ে আসলাম, আগে বলে রাখলেও কেটে রাখতো। তো আলুটা কাটছে, এই তো হবে। আর হচ্ছে হলো লুচিও করবো না, ওই পরোটা করবো, একটু হালকা তেল দিয়ে বেলে নেবো, মানে ভেজে নেবো এপিট ওপিট করে, ঠিক আছে। তো চলো এগুলো করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করছি যেটুকু পারছি। তো চলো আবার পরে আসছি আমি, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি রান্নাঘরে। তো এখন হচ্ছে হলো তোমার এই যে তরকারিটা আর হচ্ছে হলো তোমার ওই পরোটাটা ভেজে নেব। তো দিদিকে তো বলেছিলাম আলুটা কেটে দিতে, তোমাদেরকে বললাম। তো দিদি ওদিকে আলু কেটে ধুয়ে দিয়েছে, আর ওই যে ওকে হচ্ছে হলো তোমার এখন পরোটাগুলো বেলতে বসবে। তো আমি এইদিকে চাটুটাও বসিয়ে দিয়েছি ওইদিকে, আর এইদিকে হচ্ছে হলো তোমার কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে হচ্ছে হলো কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে এখন আলুর তরকারিটা করতে শুরু করব। আর ওইদিকে দিদিকে একটু তেল দিয়ে দিলাম, ও যেহেতু পরোটাগুলো বেলবে তার জন্যে। তারপরে দেখো এই যে তেলের মধ্যে দিলাম হচ্ছে হলো তোমার পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দিয়ে এবার একটু হালকা ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়েই তারপরে আমি এর মধ্যে আলুটা অ্যাড করব। আর ওই যে দুটো মতো আলুই কেটে নিয়েছিলাম, তো তো অল্পই তরকারি করেছিলাম, যেহেতু হচ্ছে হলো দিদি আর আমি খাবো, তো দুজনের আর কতটাই বা লাগবে তাই না বলো তো, তার জন্যে এই যে অল্প করেই নিয়েছিলাম। তো এটা দিয়ে কিন্তু আমাদের হয়েও গেছিলো। তো তারপরে দেখো এই যে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু মিষ্টি দিয়ে দেবো। আর হচ্ছে হলো তোমার হলুদটা দেবো না, যেহেতু তোমাদেরকে প্রথমেই বললাম যে হচ্ছে হলো তোমার সাদা আলুর তরকারি করব ওর জন্যে। তো দেখো এই যে এর মধ্যে আমি চিনিটা অ্যাড করে দিলাম। এবার একটু হচ্ছে হলো তেলের উপরে ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরেই আমি এর মধ্যে জল অ্যাড করব। ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার এই যে দিদি বলেছিল সুজি আনতে, তো আমি বললাম না আর সুজি লাগবে না, তোমাদেরকে তো বললামই যে সুজি করতে হবে না, তো একটু আলুর তরকারি করি, ঝাল ঝাল ভালো লাগবে, মিষ্টি না অতটা আমার তো একদমই অপছন্দ, অতটা ভালোও লাগে না, তো ওই শুধু সুজি সুজি করে। তো আগের দিনকে তাই বলছিলাম যে আগের দিন তো সুজি করেছিলাম, আজকে আর সুজি করবো না। তো হচ্ছে হলো তো ওর এমনি কোনো ব্যাপার নেই, মানে যে করতেই হবে এরকম না, মানে যেটা করবো সেটাই, ওর অত শত নেই। তো হচ্ছে হলো তোমার তার জন্যই বললাম যে তাহলে ঠিক আছে আলুর তরকারিটাই করছি। তা ও বললো ঠিক আছে। তো তার জন্যই দেখো এই যে আলুগুলোকে ভালো করে এখন একটুখানি ভাজা ভাজা করে নিই, নিয়ে তারপরেই আমি এর মধ্যে কিন্তু জলটা অ্যাড করব। তো দেখো এবার হচ্ছে হলো তোমার এর মধ্যে আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দিচ্ছি, যেহেতু আলুগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে ওর জন্যেতেই। এবার হচ্ছে হলো তোমার এটা ঢাকা দিয়ে দেবো, এটা এটার মতো হতে থাকবে, আর ওইদিকে আমি পরোটাগুলো ভাজতে থাকবো, আর কোনো ঝাঁপ নেই ওর জন্যেতেই। এটা হচ্ছে হলো তোমার কমপ্লিট করে নিলাম। আর ওইদিকে চাটুটা কিন্তু গ্যাস ধরিয়ে গ্যাসটা কমিয়ে রেখেছি, তো হচ্ছে হলো তোমার ওইদিকে চাটুটাও গরম হচ্ছে। তো আমার দুদিকই তাহলে হচ্ছে হলো রেডি হতে থাকলো, আর হচ্ছে হলো কি মানে দাঁড়িয়ে থাকতে হবে না। আর যেহেতু অলরেডি তোমাদেরকে বললাম 10:30 মতো বাজে, তো এরপরেও যদি ঢিক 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 করে করতে থাকি তাহলে খাওয়া দাওয়া করে শুতে বুঝতেই পারছো কত বেলা হয়ে যাবে। তো তার জন্যেতেই একটু তাড়াহুড়োও করছি। তো দেখো ওইদিকে দিদির পরোটা ভাজা হয়ে গেছে, এই বেলা হয়ে গেছিলো, তো ওই যে ও দিয়ে দিয়েছে। তারপরে আমি একে একে পরোটাগুলোকে এখন ভেজে নিচ্ছি। প্রথমে হচ্ছে হলো তোমার দু পিঠ করে হচ্ছে হলো তোমার আগে শুকনোভাবে ভেজে নিচ্ছি, নিয়ে তারপরেই কিন্তু আমি এর মধ্যে তেল অ্যাড করছি। তেল অ্যাড করে দুই পিঠটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর মাঝে মধ্যে এইদিকেও একটু দেখে নিচ্ছি আলুটা মানে হচ্ছে হলো সিদ্ধ হয়ে হলো কি না ঠিকঠাক। তো দেখলাম না, এখনও অনেকটাই বাকি আছে। তো তার জন্যে দেখে এটা আবার ঢাকা দিয়ে আমি ওইদিকে আবার হচ্ছে হলো তোমার পরোটাগুলো ভেজে নিচ্ছি একে একে, ঠিক আছে। আর ওই যে নিচে দেখছো ওইখানে কিন্তু দিদি হচ্ছে হলো তোমার পরোটাগুলোকে বেলে দিচ্ছে, ঠিক আছে। তো দেখো ওই যে পরোটা বেলে আমি রেখেওছি ওখানে। আসলে এই টেবিলটাতে মানে অনেকটা জাম হয়ে গেছিলো, জায়গা হচ্ছিলো না ওর জন্যে, তার জন্যেতেই। তো তারপরে হচ্ছে হলো তোমার এই যে টেবিলটা একটু ফাঁকা করে নিলাম। আসলে হাতটা যেহেতু ফাঁকা হচ্ছিলো না, ওর জন্যে টেবিলটাও ফাঁকা করতে পারছিলাম না। তো এই যে হচ্ছে হলো তোমার এইদিকে পরোটাটা দিয়ে একটু হাতটা ফাঁকা হলো, তারপরেই আমি এখন হচ্ছে হলো তোমার টেবিলটা একটু ফাঁকা করে নিচ্ছি। নিয়ে তারপরে এই যে থালাটা রেখে দেবো এইখানটায়, তাহলে আমারই সুবিধা হবে। এই যে নুন হলুদ এইগুলো ছিল সব থাকার উপরে, তো ওইগুলো সব নামিয়ে জায়গাটা ফাঁকা করে নিলাম। আর এইদিকে দেখো আমার কিন্তু দুটো পরোটা অলরেডি ভাজা হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এইভাবেই একে একে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, আর মাঝে মধ্যে একটু দেখছি তরকারিটা আলুগুলো সিদ্ধ হলো কি না এটাই। তো চলো বন্ধুরা, এদিকে পরোটা তো ভাজা চলছে, আর ওইদিকে আলুর তরকারিটাও হচ্ছে। তো হতে থাকুক, পুরো ফাইনাল মানে কমপ্লিট হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি, ঠিক আছে। তো এই যে দেখো তোমাদেরকে বলছিলাম না যে দু পিঠ ভেজে নিয়ে তারপরেই তেলটা অ্যাড করছি, তো সেভাবেই করে নিয়েছিলাম। এই দেখো এরকম করে করে নিলে না বেশ ভালো অল্প তেলের মধ্যেও হয়ে যাচ্ছে, আর পরোটাগুলো কিন্তু বেশ ভালো আস্তে আস্তে ভাজাও হচ্ছে। তো তার জন্যেতেই এইভাবেই পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আগের দিনকে গোল গোল করে বেলেছিল দিদি, তো আজকে বললাম যে একটু পরোটা শেপ করেই বেল, তো তার জন্যে তো ও এইভাবে বেলেছিল। তো আর আমি এইভাবেই ভেজে নিলাম। আর এইভাবে দিলে অনেকটা তেল কমও খায়, আর হচ্ছে হলো তেল খরচের থেকে বড় কথা তেল তো বেশি খাওয়াও ভালো না, তাই না বলো? তো তার জন্যেতেই ইচ্ছা করেই কিন্তু অল্প তেলে করলাম। লুচিটা করলে করতেই পারতাম, বাট ইচ্ছা করেই করলাম না। মনে হলো যে আজকে একটু পরোটা করি, তো তার জন্যেতেই পরোটাটা বানিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আবার আসছি পরে তোমাদের সঙ্গে দেখা করতে। তো দেখো এখানে কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এখানে হচ্ছে হলো তোমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে সবকটা, ঠিক আছে। তো দেখো এখানে সব পরোটাগুলো আছে, এবার চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এই যে খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো এই যে এখানে নিয়েছি পরোটা, এখানে আছে হচ্ছে হলো তোমার ওই যে আলুর তরকারি, আর এই যে এখানে দুটো বড়া বেঁচে গেছিলো, মানে হচ্ছে হলো তোমার মা খেয়েও ছিল, তো তার জন্যেতে এই যে দুটো বড়া আমি নিলাম, তিনটে বড়া ছিল তো আর একটা দিদিকে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে রাত্রিরের ডিনার, তো এগুলোই খাওয়া দাওয়া করবো। হচ্ছে হলো তোমার দাঁড়াও দেখি খেয়ে কেমন হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এটা তো পরোটা, একটু তরকারিটা দিয়ে খেয়ে দেখি।
তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে বড়াগুলো তো ওই বেলা করেছিলাম, বড়াগুলো দেখো কত সুন্দর ফুলেছে। আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, একটুও খেয়াল নেই, মানে তাড়াহুড়োর মধ্যে হয়ে ওঠেনি। অনেকটা ছোটো ছোটো করেছিলাম, আর দেখো ঝোলে ফোটার পরে পুরো একদম বড় বড় হয়ে গেছে। তো এগুলোই খাওয়া দাওয়া করবো। আর এই পরোটা ছোটোবেলায় না আগে চিনি দিয়ে খুব খেতাম, তোমরা কে কে খেয়েছো সবাই কিন্তু কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগে। তো হচ্ছে হলো তোমার ওর জন্যে তো মিষ্টি জিনিস ভালো লাগে। তো এই যে আজকে আর করলাম না, সুজি আগের দিন করেছিলাম, তো ওর জন্য তরকারিটার নুনটা একটু বেশি হয়েছে। তো যেটা বলছিলাম সুজি আগের দিন করেছিলাম, ওর জন্য ভাবলাম যে আজকে একটু আলুর তরকারিই করি, ওর জন্য একটু আলুর তরকারি করে নিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আজকে ডিনার দিয়েই ব্লগটা শেষ করছি। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যে বিছানা করে নিই, বিছানা করবো। তারপরে হচ্ছে হলো ভিডিও এডিট আছে, আর গাছে জল দেওয়ার ব্যাপার নেই, যেহেতু দুপুরে তোমাদেরকে বললাম বৃষ্টি হয়েছে ওর জন্যতে, ঠিক আছে। তো তারপরেই শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।